আসসালামু আলাইকুম, আমি তানভীরুল হক, ডক্টর Reazul Ahsan সাহেবের পেশেন্ট। আমাকে ডক্টর রিয়াজের পরিচয় আমার বোন করে দেয়, সেও তার চিকিৎসাধীন ছিল। পরবর্তীতে প্রকাশ পায় যে আমার মাও দুই যুগ আগে ওনার পেশেন্ট ছিলেন। আমি ছোট বয়স থেকেই দাঁতের পীড়ায় নানাবিধ ঝামেলায় জড়িত ছিলাম, আরাম পাইনি। সারা জীবন রুট ক্যানাল ইত্যাদি করে কিছু অন্য ডেন্টিস্টরা সামাল দিয়েছে, পরবর্তীতে ব্রিজ করা হয়েছে, ডেঞ্চার লাগানো হয়েছে, কিন্তু কোনো সময় আমি ঠিক শান্তি পাইনি। তো ডক্টর রিয়াজের কাছে আসার পর উনি ইনিশিয়াল এক্স রে ইত্যাদি করে বললেন যে আপনার তো ইমপ্লান্ট ছাড়া আর গতি নাই। আমি জানি ইমপ্লান্ট অত্যন্ত এক্সপেন্সিভ একটা ট্রিটমেন্ট, কিন্তু এটাও জানি যে ইমপ্লান্ট মডার্ন ডেন্টাল ট্রিটমেন্টে হাইলি রিকমেন্ডেড এবং এটা সঠিকভাবে করলে লং লাস্টিং হয়। তো এসব চিন্তা করে ওনাকে একটা চ্যালেঞ্জ থ্রো করলাম যে ঠিক আছে, করেন কাজ, কিন্তু ওয়ার্ল্ড ক্লাস হতে হবে। আমার ছেলেমেয়েরা লস অ্যাঞ্জেলেসে থাকে, তারা বলেছে যে আব্বু সাবধান, দেশে কাজ করাচ্ছ, কাজের মান কেমন হয় ওটা তুমি কাজ কমপ্লিট করে আমেরিকায় আসলে আমরা আমাদের বন্ধু বান্ধব ডেন্টিস্ট আছে তারা একটু দেখবে। এইসব কথা আবার আমি ডক্টর রিয়াজকে বললাম। চব্বিশ সালের শেষের দিকে ওনার সঙ্গে আমার পরিচয় এবং আমরা ট্রিটমেন্ট প্ল্যান করলাম। উনি ট্রিটমেন্ট প্ল্যানটা যথেষ্ট এক্সটেন্সিভ করলেন, ইন the sense that এটাকে ফুল মাউথ রেস্টোরেশন বলা হয়। তারপর কাজ শুরু হয়, কাজটা অনেকটা কমপ্লিকেটেড হয়ে যায়, কিন্তু সময় লাগলো, কাজ থেকে রিকভারি হতেও সময় লাগে। ইন ফেজেস ইমপ্লান্টগুলো বসলো। পরবর্তীতে ইমপ্লান্ট সংক্রান্ত ব্যাপারে উনি আমাকে, ডক্টর রিয়াজ আমাকে আগেই বলে রেখেছিলেন ওয়ার্ল্ড ক্লাস কাজ করব, আপনার স্ট্রম্যানের ইমপ্লান্ট বসবে। নিজে রিসার্চ করে দেখলাম যে হ্যাঁ, স্ট্রম্যান দামি এবং ভালো। তখন উনি এটাও বললেন যে ফাইনালি যে ক্রাউনগুলা বসাবো সেগুলো জিরকোনিয়ামের হবে। ডক্টর রিয়াজ অনেক পরিশ্রম দিয়েছেন, আমাকে অকুণ্ঠে স্বীকার করতে হবে। আমি অনেক সাফার করেছি, সেটাও প্রকাশ করতে হবে। তবে এটা ঠিক যে যেভাবে কাজ করা হয়েছে, এই কাজ করতে গিয়ে ধৈর্য লাগবে, অর্থ লাগবে, অধ্যবসায় লাগবে। তো আমাদের দুইজনেরই এবং ওনার টিমের এই ব্যাপারে অবদান রয়েছে। তারা আমাকে সাহস দিয়ে দিয়ে এগিয়ে নিয়ে গিয়েছে। আমি এক এক সময় খুব নিরাশ হয়ে গেছি, ভীত হয়ে গেছি, আবার তার থেকে ফিরে এসেছি যখন দেখছি যে কাজ মনমতো হচ্ছে। ওকে, ফাইনালি আলহামদুলিল্লাহ যখন ইমপ্লান্টগুলো বসানো হলো তখন আমি কনফিডেন্ট ফিল করলাম, ভালো লাগলো। উনি যেভাবে প্ল্যান করে রেখেছেন যে আরো দুইটা কি তিনটা ইমপ্লান্ট বসাবেন, যেটাতে আমি কোনো অবস্থাতেই সম্মত ছিলাম না। আমি মনে মনে ভাবলাম যে না, ওগুলা করাবো এবং ওগুলা অতি সত্বর করানোর প্ল্যান চলছে। আরেকটা জিনিস বলে রাখি যে ফুল মাউথ রেস্টোরেশন বলতে কি মিন করে, সেটা হলো আমার নিচের পাটির দাঁতগুলা ভালো, ভালো বলতে কি প্রায় সবকটাতেই রুট ক্যানাল করা, কিন্তু উনি বললেন যে আমি রুট ক্যানালগুলা রিডু করব এবং সেগুলাতে রড বসাবো, বসায়ে কি টেকনিক্যাল টার্ম ইত্যাদি ব্যবহার করলেন, করে আবার ওগুলার উপরেও ক্রাউন বসানো হবে, যাতে করে উপরের পাটি এবং নিচের পাটির অক্লুশনটা, একটা দাঁতের পাটি অন্য দাঁতের উপরে যেন সুন্দর করে বসে, আমার খাওয়া দাওয়ার যেন অসুবিধা না হয়, সেইভাবে উনি কাজ করবে। অর্থ বেশি লাগবে ঠিক আছে, তারপরেও এগিয়ে গেলাম। কাজ আমার বলতে পারি যে আমি নাইনটি ফাইভ পার্সেন্ট কমপ্লিট, যা বাকি আছে তা সুন্দর করে প্ল্যান করে করা হবে। এইটুক বলতে পারি যে কাজ কমপ্লিট হওয়ার পর আমি নিশ্চয়ই সাইকোলজিক্যালি ইম্প্যাক্টেড হয়েছি। আমার দাঁত নড়বড়ে, আমি শান্তিতে খেতে পারি না, আমি কথা বলতে গেলে দাঁতের ফাঁক ফোকর দেখা যায়, এগুলাতে আমি একটা সোশ্যালি ইম্প্যাক্টেড ছিলাম। এখন আমি বেশ সুন্দর কনফিডেন্টলি কথাবার্তা বলি, শান্তিতে খাই, হাসি ঠাট্টা করি, ও মুখে আমার যে ডেফিসিয়েন্সি ছিল আছে এগুলো ভুলে গেছি। একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস যে মানুষের ডাইজেস্টিভ সিস্টেমের প্রথম পর্যায় হচ্ছে মুখ, এবং আমি সায়েন্সের ছাত্র হিসাবে ফিজিওলজি যখন পড়েছি হিউম্যান বডি, তখন ডাইজেস্টিভ সিস্টেমের শুরুই হয় মুখ দিয়ে। আমি যদি ভালোভাবে ম্যাস্টিকেশন না করি, স্যালাইভার সঙ্গে আমার খাওয়াটা যদি সঠিকভাবে মিশ্রিত না হয়, তাহলে ওটা ডাইজেস্টিভ প্রসেসে হ্যাম্পার করবে, আমার ডাইজেশন ঠিক হবে না। তো ওগুলা একটা জিনিস আমাকে পীড়া দিত। তো ইনশাআল্লাহ ওগুলা এখন কভার হবে, আমি শান্তিতে খেতে পারবো, আমার হজম শক্তি বেটার হবে, আমি সুস্থ সবল থাকবো। পঁচাত্তর বছর বয়সে পদার্পণ করেছি, অনেকদিন বাঁচার ইচ্ছা রাখি, আল্লাহর কাছে হায়াত চাই, কিন্তু সেটা যেন ভালো হয় এবং হেলথি হয় সেটাই খুবই ইম্পর্টেন্ট। আমি আমার বন্ধু বান্ধবদেরকেও অনুপ্রাণিত করব যে এই চিকিৎসায় অবশ্যই পদার্পণ করেন। এই চিকিৎসা কিন্তু এখন globally accepted, implant treatment is now globally accepted এবং ব্যয়বহুল, কিন্তু ওই কম বয়সেই যদি করান তাহলে আপনার ন্যাচারাল বোনের ফরমেশনগুলা ভালো থাকবে, সেখানে ইমপ্লান্টগুলা ভালোভাবে বসবে। বয়স হয়ে গেলে বোন রিট্রাকশন হয়, আমার যেটা হয়েছিল, যেটাকে উনি খুব সুকৌশলে বোন গ্রাফট করে তারপরে ইমপ্লান্টগুলা বসিয়েছেন। সো আমার বয়স চুয়াত্তর বছরে উনি আমার কাজে হাত দিলেন। আপনারা যারা দাঁতের পীড়ায় ভুগছেন তারা ষাট পঁয়ষট্টি বছর বয়সে এই কাজে হাত দেন, তাহলে আপনার কাজও সহজ হবে, কাজ ভালোও হবে। বাংলাদেশে অনেকেই আমার বন্ধু বান্ধবরা আছেন যারা আলহামদুলিল্লাহ ধনী লোক বলা চলে, কিন্তু একটা ভয় আছে এবং ডেন্টাল ইমপ্লান্ট কি জিনিস এই ব্যাপারে তাদের ধারণা নাই, এইটা চিন্তা করে দাঁতের চিকিৎসা থেকে দূরে থাকছেন। আমি তাদেরকে আহ্বান করব যে দাঁতের চিকিৎসা করান। আমি বেশ কয়জন ডেন্টিস্টের সঙ্গে আমার এই লম্বা জীবনে সম্পৃক্ত হয়েছি, ছিলাম। তারা সকলেই বলে যে দাঁত একটা not only আপনার ফেসিয়াল ফিচার্সকে এনহ্যান্স করে, আপনার স্মাইলকে সুন্দর করে, but it gives you a lot of self confidence, আপনার সেলফ এস্টিম বাড়বে। এই ব্যাপারে আমি নিজেই সাক্ষ্য। আমাদের একটা রিডিং সার্কেল আছে, আমরা স্ক্র্যাবল খেলি, ওখানে সব আমার অন্য পার্টনাররা বলবো বা অন্য সহযোগীরা সারাক্ষণ আমাকে এই যে আট মাস সময় লাগলো পীড়া দিয়েছে যে আর কত তানভীর তোমার এই জিনিস চলবে। যাই হোক, যখন চলেছে ও প্রত্যেকে আমার দাঁত দেখে আবার বলে যে কাজ তো সুন্দর হয়েছে। আমি বললাম শুধু কাজ সুন্দর নয়, কাজ ভালো হয়েছে, আমি উপকৃত অনেক দিক দিয়ে হয়েছে। আমি আহ্বান করব যারাই বিত্তবান আছেন এবং বয়স হয়ে আসছে তারা শরীরের প্রতি যত্নবান হবেন এবং ওই যে শরীরের ডাইজেস্টিভ সিস্টেম, চাইনিজ মেডিকেল সায়েন্সে বলে the root of your good health is your digestive system. সেই ডাইজেস্টিভ সিস্টেমের প্রথম ধাপ ধাপ হলো দাঁত। আপনারা দাঁতের চিকিৎসা করাবেন। Riaz is a well experienced dentist with practical dental skills that go back three decades. দাঁতের কাজ করা আমার ওপিনিয়নে একটা আর্টিস্টিক কাজ, একটা কার্পেন্ট্রির কাজ। এখানে ওই পুঁথিগত বিদ্যার যেমন দরকার তেমনটাই হাতের কারুকার্যর একটা ব্যাপার রয়ে গেছে। এই তো আমার তরফ থেকে আপনাদেরকে বলা। Thank you.